অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে আপনারা আর্থিক ক্ষেত্রেও ডিস্টারবেন্সের মধ্যে আছেন। তো যাদের আর্থিক ভাগ্যে ডিস্টারবেন্সের মাত্রাটা অনেক বেশি, তবে প্রবলেম হচ্ছে মকরের শত্রুতা, প্রবলেম হচ্ছে মকরের মিসগাইড হওয়ার টেন্ডেন্সি। এই মিসগাইড হওয়ার টেন্ডেন্সি থেকে শ্রবণার পারিবারিক জীবনেও উন্নতি দেখতে পাচ্ছি, তবে শ্রবণার বন্ধু ভাগ্যটা অতটা ভালো নয় এ মাসে। শ্রবণা যদি নতুন কোনো বিজনেস শুরু করতে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর অর্থাৎ Capricorn. আর মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের নভেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে আমি বলতে চাই। হ্যাঁ, এটা ঠিক যে আমরা মকর রাশি জাতক জাতিকাদেরও বিভিন্ন রকম বিষয়, বিভিন্ন ইভেন্টের পরিপ্রেক্ষিতে আলোচনা করব নভেম্বর মাসে, কিন্তু আমরা কিন্তু মকর রাশির যে তিনটি নক্ষত্র আছে খুব ভালো করে বুঝুন। নক্ষত্র নাম্বার এক উত্তর আষাঢ়া, নক্ষত্র নাম্বার দুই শ্রবণা, নক্ষত্র নম্বর তিন ধনিষ্ঠা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি মকরের হেলথ, এবং মকরের হেলথ নভেম্বরে অলমোস্ট কিন্তু ভালো থাকছে, কারণ একে তো রাশির অধিপতির উপরে বৃহস্পতির নবমতম দৃষ্টি, রাশির উপরে বৃহস্পতির দৃষ্টি আপনার স্বাস্থ্যের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। তবে যতটা স্বাস্থ্যের জায়গা নভেম্বরের প্রথম দিকে থাকবে, তার থেকে অনেক বেশি পজিটিভিটির জায়গা আমরা নভেম্বরের শেষ অর্ধে কিন্তু দেখতে পারবো। তার মানে প্রথম অর্ধের তুলনায় শেষের অর্ধে আপনার স্বাস্থ্যজনিত ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেক অনেক বেশি। স্বাস্থ্যের দিক থেকে আপনি, আমি যতদূর বুঝি, কয়েক ধাপ এগিয়ে থাকতে চলেছেন। স্বাস্থ্যজনিত বিষয়ে কয়েক ধাপ আপনার ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রিটিক্যাল হোক, জটিল হোক, দেখুন ডক্টর কনসালটেশন করুন, মেডিকেল অ্যাসিস্ট্যান্স যেভাবে নিচ্ছেন সেভাবে নিন, কিন্তু ওভারঅল দেখতে পারবেন এই মাসটার ভাইবস কিন্তু ভালো। দেখুন, লাইফে নেগেটিভিটি প্রচুর, আপনি নেগেটিভিটি নেওয়ার জন্য যেখানেই যাবেন একটা না একটা নেগেটিভিটি নিয়ে আসতে পারেন, কিন্তু সবার প্রথমে দরকার নিজের উপর বিশ্বাস।
এবং এগিয়ে যাওয়ার মেন্টালিটি। ঈশ্বরের আশীর্বাদে আমি দেখেছি বহু ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তিত হয়। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কিন্তু এই সময় ওভারঅল মধ্যম প্রকৃতির থাকবে। এটা নয় যে প্রচুর পরিমাণে আর্থিক ডেভেলপমেন্ট আপনার হঠাৎ করে হয়ে যাবে, তবে আর্থিক ক্ষেত্রে হঠাৎ করেই নেগেটিভ বিষয়বস্তুগুলো আসার সম্ভাবনাটা কিন্তু কম। যারা বর্তমানে অর্থনৈতিক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, সবাই তো আর আর্থিক ভাগ্য বা আর্থিক দিক থেকে খুব পজিটিভ জায়গায় নেই। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে আপনারা আর্থিক ক্ষেত্রেও ডিস্টারবেন্সের মধ্যে আছেন। তো যাদের আর্থিক ভাগ্যে ডিস্টারবেন্সের মাত্রাটা অনেক বেশি, আর্থিক ভাগ্যে সমস্যার মাত্রাটা অনেক বেশি, তাদের আর্থিক বিষয় নিয়ে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল। তারা অর্থনৈতিক বিষয় নিয়ে ডেভেলপমেন্ট নিজেদের জীবনচক্রে তৈরি করতে পারবেন, তার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। এবং যদিও পাওনা টাকা নিয়ে এ মাসে অতটা আমি প্রেডিকশন দিচ্ছি না, তবে যেটা নিয়ে আমার মনে হচ্ছে যে এ মাসটি আপনাদের জন্য এক কথাই ভালো, সেটি হলো ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। বেশ কিছু ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট করতে চলেছেন এবং সেই ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু সামহাও রিটার্নও দেবে। আপনি যে ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্ট থেকে রিটার্নও এ মাসে কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ার মার্কেট, ইকুইটি, এই যে বিষয়বস্তুগুলো থাকে, এসআইপি, এই যে বিষয়বস্তুগুলো থাকে, অনেকে তো এই ম্যাটারগুলির সাথে নিজেদেরকে অ্যাটাচ করতে চান। দেখুন, এগুলো তো খারাপ সেটা নয়, প্রত্যেকটি প্রফেশনই ভালো, তবে আপনাকে ভালো করে নিতে হবে, আপনাকে আপনার মতো করে নিতে হবে। প্রত্যেকটি মানুষের মধ্যেই ভালো মন্দ সমস্ত রকম বিষয় আপনি পাবেন, আপনাকে আপনার মতো করে কিন্তু নেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এটা বলতে পারি মকরের একটা যোগাযোগ, একটা রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল, মকর এগোতে পারছিলেন না, একটা বড় বাধার মধ্যে দিয়ে মকরকে যেতে হচ্ছিল। সেই বাধা কিন্তু মকরের কম হোক বেশি হোক কেটেছে। সেই বাধা থেকে মকর কিন্তু এখন অন্তত অনেকটা ভালো আছেন। যে বাধার মধ্যে আপনি ছিলেন, যে রকম ভাবে আপনি আপনার জীবনচক্র চালাচ্ছিলেন, যে রকম ভাবে আপনার গতি প্রকৃতিগুলো চলছিল, সেই গতি প্রকৃতির নিরিখে এটা বলা যেতে পারে যে আপনি আগের থেকে তুলনামূলক পজিটিভ ভাইবসের দিকে কিন্তু যেতে পারবেন, আগের থেকে পজিটিভিটির মধ্যে কিন্তু যেতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এমনিতেই মকরকে বলে দিতে হয় না যে কাজ ছেড়ো না, কোনো কিছুর জন্য কর্ম ছেড়ো না। মকর মাঝে এতটা ফ্রাস্ট্রেটেড হলেন, অনেকে যদিও ভুল ডিসিশন প্রায় নিয়ে ফেলেছিলেন, বা হয়তো দশ জনের মধ্যে একজন বা একশো জনের মধ্যে একজন নিয়েছেন, বাট এই যে কাজ ছাড়া নতুন করে প্লিজ ছাড়বেন না।
আপনাকে প্রেশারাইজড করছে, ডিরেক্টলি তো বলছে না, ঠিক আছে আর কটা দিন করুন, তারপরে আমরা চেঞ্জ করে নেব, থাকবো না এখানে। কিন্তু হঠাৎ করে প্রেশারাইজড হয়ে বা for the politics and so so job কিন্তু ছাড়া যাবে না, এটা মাথায় রাখুন। আর যাই করেন না কেন, হঠাৎ করে চাকরি ছেড়ে দেওয়ার কোনো রকম পরামর্শ আমি অন্তত পক্ষে দিচ্ছি না। হ্যাঁ, চাকরি ছাড়তে হলে পরে ভাবা যেতে পারে, এখন নয়। এখন যেমন করছেন কন্টিনিউ করুন। মকর রাশি জাতক জাতিকাদের আমি বলে দিই যে আপনাদের ব্যবসায়িক জায়গাটা কিন্তু অত্যন্ত এনহান্স হতে পারে। যদিও আমি নক্ষত্র ভিত্তিক এই আলোচনাটি করব যে কোন নক্ষত্রের জন্য ব্যবসা ভালো হবে, কোন নক্ষত্রের পজিটিভিটি আরো বাড়বে, কোন নক্ষত্রের ডেভেলপমেন্ট বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তবে এটা মাথায় রাখুন, এটা মনে রাখুন যে মকর রাশি জাতক জাতিকাদের এনহান্সমেন্টের সম্ভাবনা প্রচুর। বিভিন্ন ফিল্ডে বা বিভিন্ন ক্ষেত্রে মকরের ডেভেলপমেন্ট দেখছি। মকর রাশির সম্পর্কজনিত বিষয়ে কিন্তু উন্নতি যোগ থাকবে। যারা সম্পর্কে আছেন, রিলেশনশিপে আছেন, হয়তো দু বছর তিন বছরের relationship and you are continuing that, আপনি সেই জায়গাটাকে কন্টিনিউ করছেন। আমি মনে করি যে এই ধরনের ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ অন্তত নেই। মকর রাশির এই জায়গাটা তুলনামূলকভাবে ভালো দিকেই যাবে। তবে প্রবলেম হচ্ছে মকরের শত্রুতা, প্রবলেম হচ্ছে মকরের মিসগাইড হওয়ার টেন্ডেন্সি। এই মিসগাইড হওয়ার টেন্ডেন্সি থেকে, শত্রুতা থেকে মকরকে দূরে থাকার চেষ্টা বা প্রচেষ্টা করতে হবে। সেটা যদি করতে পারেন that's very good, সেটা যদি করতে না পারেন এটা কিন্তু আপনার জন্য সমস্যাকে রিপ্রেজেন্ট করে। তাহলে মিসগাইড বা মিসগাইডেড হওয়ার হাত থেকে নিজেকে বাঁচার জন্য যত রকম ভাবে সম্ভব একটু চেষ্টা করুন। আমার মনে হয় এটা দরকার। এই চেষ্টাটুকু না রাখলে কার্যত হবে না। এই চেষ্টাটুকু করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের, এবং আমি মনে করি তাতে আপনারা ভালো ফল পাবেন। ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা তাতে প্রবল পরিমাণে রয়েছে, বা কনফার্ম ভালো ফল পাওয়ার প্রবাবিলিটি আপনাদের কিন্তু অনেকটা বেশি মাত্রায় আমরা দেখতে পাচ্ছি। স্বনিয়ন্ত্রিত পেশাতেও মকর নিজেকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারে। তবে মকরের সব থেকে নভেম্বরে যেটা স্ট্রেংথ সেটা তাদের প্রফেশন, আর যেটা সব থেকে তাদের উইকনেস সেটি হলে তাদের রিলেশনশিপ বা ফ্যামিলি বন্ডিং বা সোসো। তাহলে যেটা আমার স্ট্রেংথ সেটা নিয়ে এগোতে হবে, আর যেটা আমার উইকনেস সেটিকে কিন্তু অতটা গুরুত্ব দিলে হবে না।
আপনি আপনার স্ট্রেংথ নিয়ে কাজ করুন, আপনি আপনার স্ট্রেংথ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতে পজিটিভ ভাইবসটা পাবেন বা ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। তিনটে নক্ষত্র, উত্তরাষাঢ়া রবির নক্ষত্র, পজিটিভ নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের সিচুয়েশন চলতে থাকে, ফাইন্যান্সিয়াল জায়গাটা ওভারঅল ভালো, কর্মের জায়গাটাও উত্তরাষাঢ়ার ভালো। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকারা তারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশা বা প্রফেশনে, তাদের ভালো প্রভাব আসবে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের শত্রু থেকে দূরে থাকার প্রচেষ্টা করা দরকার। শত্রু থেকে দূরে না থাকলে সমস্যায় পড়তে পারে, শত্রু থেকে সমস্যা উত্তরাষাঢ়ার আসতে পারে। হঠাৎ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা চাকরি চেঞ্জ করবেন না। হঠাৎ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকারা লোকেশন শিফট করবেন না। খুব ভালো করে বুঝুন, রবির নক্ষত্র উত্তরাষাঢ়া, রবি দুর্বল এই মুহূর্তে। অন্ততপক্ষে সতেরোই নভেম্বরের আগে কোনো ডিসিশন নেওয়া যাবে না। ম্যারেজ রিলেটেড ডিসিশনও কিন্তু নেওয়ার কোনো রকম দরকার নেই। ম্যারেজ রিলেটেড ডিসিশন আমরা নেব টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের নভেম্বরের সতেরো তারিখের পর। তবে ব্যবসায়িক যোগাযোগ উত্তরাষাঢ়া নক্ষত্রের বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক যোগাযোগ আমরা দেখব বাড়ছে এবং ব্যবসাতে লভ্যাংশের পরিমাণ উত্তরাষাঢ়ার বাড়ছে। তবে উত্তরাষাঢ়ার কিছু ফ্যামিলি প্রবলেম, প্যারেন্টসের হেলথ উত্তরাষাঢ়াকে খুব কষ্ট দিচ্ছে, মানসিক যন্ত্রণা দিচ্ছে। সেটা তো সময় লাগবে পুরোপুরি রিকভারেবল জায়গায় আসতে, একটু সময় দিতে হবে। ফ্যাটাল কিছু হবে না, তবে নিজের কোনো হেলথ প্রবলেম নিয়ে কোনো চিকিৎসা করতে হতে পারে। অ্যান্ড চিকিৎসা করার কিছু আদর্শ সময় থাকে, আমরা যদি সেই সময়গুলিকে নির্বাচন করতে পারি তাহলে আপনার এই ফলাফলটা আরো ভালো আসবে, আপনার এই ফলাফলটা আরো বেটার দিকে যাবে, আরো পজিটিভ দিকে নিজেদেরকে আপনি নিয়ে যেতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল নভেম্বরটা এরকম। শ্রবণা নক্ষত্রের ফাইন্যান্স যথেষ্ট ভালো থাকবে। শ্রবণার পারিবারিক জীবনেও উন্নতি দেখতে পাচ্ছি, তবে শ্রবণার বন্ধু ভাগ্যটা অতটা ভালো নয় এ মাসে। শ্রবণা যদি নতুন কোনো বিজনেস শুরু করতে চান, একা একা করুন, সহধর্মিণীর সাথে করুন বা আপনার হাজব্যান্ডের সাথে করুন, বিজনেস করছেন পার্টনার হিসেবে, বাট আউটসাইড পার্টনার এই সময় অ্যালাউ নয়, প্রবলেম হতে পারে। নিজের রাগটাকে কন্ট্রোল রাখতে হবে। যদিও শ্রবণা এমন একটি নক্ষত্র, হাজার মানুষের কথা শুনেও সহজে রাগে না, বাট ইদানিং কালে কয়েক মাস হলো শ্রবণা কিন্তু নিজেদের রাগটাকে কন্ট্রোল করতে পারছেন না, নিজের রাগটাকে শ্রবণা নিয়ন্ত্রণ করতে পারছেন না। অনেকবার চেষ্টা করেও শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারে না। আমি মনে করি এই কন্ট্রোলিং এর জায়গাটা কিন্তু শ্রবণার আসবে। শ্রবণা এত সহ্য করে, দেখুন সহ্য করার একটা লিমিটেশন থাকে, শ্রবণা এত সহ্য করে, আর মাথায় রাখবেন জঙ্গলের সোজা গাছটিকে না সবার আগে কাটা হয়। এত সহ্য করেন আপনি, এত সহ্য করে এসেছেন, এই সহ্য করাটাই হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার জন্য কাল। এত সহ্য করেন বলেই এত প্রবলেম আপনার লাইফে চলে আসে। এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ না করতে পারলে কিন্তু প্রবলেম জীবনে আছে। আমি শ্রবণাকে বলবো সহ্য করুন লিমিটেশন রেখে। প্রফেশনাল লাইফ ভালো হবে, সেলফ প্রফেশনে উন্নতি আছে, আর্নিং বৃদ্ধির সম্ভাবনা প্রবল, উপার্জন বৃদ্ধি প্রাপ্ত হবে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা নিজেদেরকে স্টেবল করতে পারবেন। তবে ওই যে বললাম, কিছু ক্ষেত্রে লিমিটেশন থেকে বেরিয়ে আসুন, অন্য পরিকল্পনা করুন। নক্ষত্র ধনিষ্ঠার সিচুয়েশন ওভারঅল গুড, তবে ধনিষ্ঠারও রাগ প্রচুর। রাগকে নিয়ন্ত্রণ ধনিষ্ঠাকে করতেই হবে, এটা খুব দরকার। রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে প্রবলেম হয়ে যেতে পারে। সো রাগকে নিয়ন্ত্রণ করে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা চলাচল করুন, এগিয়ে যান ধীরে ধীরে, পজিটিভ মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং খুব ভালো প্রভাব পাবেন ফাইন্যান্সে। ধনিষ্ঠার চাকরির ডেভেলপমেন্ট আছে, অনেকে নতুন চাকরি পাবেন, অনেকে নতুন কর্মজীবনে আসতে পারবেন। প্রফেশনাল লাইফ নিয়ে এগোনোর একটা সম্ভাবনা চূড়ান্তভাবে আমরা দেখতে পাচ্ছি। যারা প্রফেশনাল লাইফে আছেন কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ পাচ্ছেন না, একটা না একটা স্ট্রেসের জায়গা আপনার থেকে যাচ্ছে, সেই সমস্ত জাতক জাতিকাদেরও প্রফেশনাল লাইফে অনেকটা এনহান্সমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। That's for very sure. চিন্তা কম করুন, স্ট্রেস কম নিন, আস্তে আস্তে প্রোগ্রেস আপনারই হবে। যত স্ট্রেস নেবেন তত ডিস্টারবেন্স, স্ট্রেস বেশি নিলে সমস্যা। ধনিষ্ঠা নক্ষত্রের আমি মনে করি ব্যবসায়িক জায়গাটা বেশি ভালো, চাকরির জায়গাটা যে খারাপ সেটা বলছি না, তবে চাকরির তুলনায় ব্যবসায় উন্নতি ধনিষ্ঠার এ মাসে বেশি। আর যারা চাকরি চেঞ্জ করতে চান, চেঞ্জ অফ লোকেশনের জন্য ট্রাই করছেন বা সোসো বিষয়গুলো ট্রাই করছেন, ধীরে ধীরে সেই জায়গাটাকে আপনি সম্পন্ন করতে পারবেন। Because চাকরি চেঞ্জের একটা প্রবাবিলিটি বা সম্ভাবনা আমরা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। একটা পরিবর্তনের দোরগোড়ায় আপনি দাঁড়িয়ে রয়েছেন, পরিবর্তনটা বাস্তবায়িত হবে বলেই বিশ্বাস করা যায়। অনেক ভালো থাকুন, শুধু ধনিষ্ঠা নয়, মকরের প্রত্যেক নক্ষত্রের জাতক জাতিকারা। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।